হাই গাইস, দেখো এখন আমরা মায়াপুরে যাচ্ছি, ট্রেনেই আছি, ট্রেন দিকেই শুরু করলাম মায়াপুরের জার্নি।
হাই গাইস,
তা তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। দেখো আমরা ট্রেনে সবাই উঠে গেছি। ট্রেন আমাদের এদিক দিয়ে ট্রেন, বাঘাযতীন দিয়ে ট্রেন ফাঁকাই ছিল। তারপর শিয়ালদা থেকে উঠেছি, যা ভিড় ছিল। আর দেখো গাছপালাগুলো কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। কৃষ্ণনগর ট্রেনে উঠেছি। তা আমরা যাচ্ছি ট্রেনে করে মায়াপুরে এখন ঘুরতে। তা দেখো সব গাছপালা, সেটা ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্যে। তা এই কৃষ্ণনগরে নামবো, নেমে গেছি, নেমে টোটো ধরেছি, টোটোতে উঠে গেছি। টোটোতে কি ভাড়া, তা যাই হোক আমাদের টোটো ভাড়া নিয়েছে মনে হচ্ছে তোমার আড়াইশো না পাঁচশো টাকা করে নিয়েছে, জানি না আমি অতটা। চলো তা টোটো করে যাচ্ছি আমরা ঘাটের দিকে, মায়াপুরে ঘাটের দিকে। ঘাটে গিয়ে ওই দিকে পার হতে হবে মায়াপুরে। তা ঘাটে যেতে বেশিক্ষণ লাগেনি, অনেক আধা ঘন্টা তো লেগেছে, গেছি আমরা। তা অন্ধকার, কি ভালো লাগছিলো যে টোটোটা চলছি আমরা। ফাইনালি আমরা ঘাটে পৌঁছিয়ে গেছি, নামিয়ে দেবে ওইখানে টোটো।
আমরা এখন ঘাটে যাচ্ছি,
এখনও পৌঁছায়নি, টোটো করে যাচ্ছি। আর কি নিস্তব্ধ রাস্তা, এত ভালো লাগছিলো অন্ধকারে যে যাচ্ছিলাম, হেভি লাগছিল। ভাইওর আমরা অনেকজন মিলে গেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম যে বন্ধু তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, এটাও শেয়ার করি ভিডিওগুলো। এই যে নেমে গেছি, ঘাটের দিকে যাচ্ছে, ভাই আগে যাচ্ছে, আমরা পিছনে ছিলাম। এখানে কীর্তন হচ্ছে, অনেক দোকানপাট আছে, তাই দেখাচ্ছিলাম যে দেখ কি সুন্দর দোকানপাটগুলো, মালা, এখানে সব দেখো কি সুন্দর সব জিনিস পাওয়া যায়। গাইস এত দাম বেশি ওখানে, সব কিছুর দাম বেশি। তা ভাই যাচ্ছে টিকিট কাটতে, যাতে আমরা পার হব, লঞ্চ পার হব, ওই পারে যাব।
ঘাটে যাচ্ছি। এ একটু আগে আসলে ভালো হতো তো, এবং অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে।
তার টিকিটের দাম ও আগে আগে যাচ্ছে। ও এত শয়তান, এত বদমাশ, ও টিকিট কাটবে, যেগুলো কম পয়সার জিনিস সেগুলো ও ও করছিল, মানে টিকিট টিকিট কাটা, তোমার ট্রেন ভাড়া, অটো ভাড়া, এগুলো ও দিচ্ছিলো সব।
নৌকা মনে হয় দেখ কত করে নিল?
দেখো ও টিকিট কেটে নিয়েছে। আমি জিজ্ঞাসা করলাম কত ভাই, বলে তিন টাকা।
তিন টাকা করে টিকিট।
আমরা যে কজন গেছি, ভালো লাগলে লাইক শেয়ার।
আমরা পার হবো। চলে এসছে।